ফেসবুকে এমন একটা সেটিংস আছে যে সেটিংসটাকে যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার ফেসবুক আইডি বা পাসওয়ার্ড যদি কেউ হ্যাকার হ্যাক করে নিয়েও যায় বা অন্য কোনোভাবে যদি আবার সেটা পেয়েও যায়, তারপরে সে আপনার ফেসবুক আইডিতে লগ ইন করতে পারবে না। চলুন আপনাদেরকে প্রসেসটা দেখাই কীভাবে সেই সেটিংসটা অন করে রাখবেন। শুরুতেই আপনি আপনার ফেসবুকের অ্যাপে চলে আসবেন। অ্যাপে আসার পর উপরের দিকে থাকা আপনার প্রোফাইল পিকচারে একটা ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর নিচের দিকে থাকা সেটিংস আইকনে একটা ক্লিক করবেন। এখন একটু স্ক্রল করে নিচের দিকে যাওয়ার পর দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড লগ ইন নামে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন ইউজ টু ফ্যাক্টর অথেন্টিকেশন নামে একটা অপশন রয়েছে, সো এইখানে একটা ক্লিক করবেন। এখন এখান থেকে তিনটা অপশন দেখাবে, মাঝের অপশনটাতে আপনি টেক্সট মেসেজ এই অপশনটাকে আপনি সিলেক্ট করবেন। এবারে আপনি কন্টিনিউ বাটনে একটা প্রেস করে দিবেন। সিলেক্ট করার পর এখন আপনাকে একটা ফোন নাম্বার দিতে বলবে, এই ক্ষেত্রে আপনি একটা সচল ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নাম্বার দিয়ে আপনি কন্টিনিউ বাটনে প্রেস করার পর আপনার সিমে ছয় ডিজিটের একটা কোড চলে যাবে, অথবা একটা কলও যেতে পারে, সেই কলের মধ্যে আপনাকে বলে দিবে যে একটা কোড, ঠিক আছে। ছয় ডিজিটের এই কোডটা আপনি পাওয়ার পর এটা এখানে বসাবেন। বসানোর পর নিচের দিকে থাকা কন্টিনিউ বাটনে একটা প্রেস করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন এখান থেকে দেখাচ্ছে two factor authentication is on. Okay, তার মানে হচ্ছে আপনার টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন হয়ে গেছে। এখন নিচের দিকে থাকা ডান বাটনে ক্লিক করে বেরিয়ে চলে আসবেন। এখন যদি কেউ আপনার আইডি এবং পাসওয়ার্ড হ্যাক করে নিয়েও যায় অথবা চুরি করে নিয়েও যায়, প্রবেশ করতে পারবে না।